হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে পরিচয় করে দেব একটি ডিসপ্লেযুক্ত buck converter step down module বা লিথিয়াম ব্যাটারি চার্জার। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে একটি সার্কিটের রিভিউ এবং টেস্টিং করে দেখাইছিলাম। তো আজকের সার্কিটটাও হুবহু সেরকমই, এদের কাজ, এই সার্কিটটার কাজ এবং ওই সার্কিটটার কাজও হুবহু একই রকম। তবে আজকের সার্কিটটার অ্যাডভান্টেজ হচ্ছে এটাতে আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা ডিসপ্লে আছে। তো এই ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পারবেন এটা থেকে কন্ট্রাস্ট ভোল্টেজ এবং কন্ট্রাস্ট কারেন্ট কতটুকু আউটপুট হচ্ছে এই ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। কিন্তু আগের সার্কিটটিতে এই সুবিধাটুকু ছিল না। তো আগের সার্কিটটি থেকে এই সার্কিটটি একটু কস্টলি বেশি, তবে তারপর আপনারা যারা চান তারা এই সার্কিটটি সংগ্রহের তালিকায় রাখতে পারেন। তো এই সার্কিটটি মেজারমেন্ট করতে আলাদা আপনার কোনো মাল্টিমিটার লাগবে না বা আলাদা কোনো ভোল্টেজ অ্যাম্পিয়ার মিটার লাগবে না। এটাতে ইনবিল্ট রয়েছে ভোল্টেজ মিটার এবং অ্যাম্পিয়ার মিটার। তো এটা থেকে আপনারা কত ভোল্টেজ আউটপুট নিচ্ছেন এই ভেরিয়েবল রেজিস্টারের মাধ্যমে ঘুরিয়ে কত ভোল্টেজ আউটপুট নিচ্ছেন, এবং এখানে আরেকটি ভেরিয়েবল রেজিস্টার রয়েছে, এটা আছে এম্পিয়ারের জন্য, এটা ঘুরিয়ে কতটুকু এম্পিয়ার আউটপুট এটা থেকে আউট হচ্ছে, কন্ট্রাস্ট কারেন্ট এবং কন্ট্রাস্ট ভোল্টেজ সব কিছুই আপনারা ইনফরমেশন আকারে এই ডিসপ্লে দেখতে পারবেন। তো এটাই হচ্ছে এই মডিউলের অ্যাডভান্টেজ। তো এর আগের ভিডিওতে আমি যে মডিউলটা দেখাইছিলাম ওটাই এই ডিসপ্লেটা ছিল না। তো আগের ভিডিওতে আমি এটার এই সার্কিটের কানেকশন পদ্ধতি সম্পর্কে ইন ডিটেলসে আলোচনা করছিলাম। তো ওই সার্কিটটা এবং এই সার্কিটটার কানেকশন পদ্ধতি হুবহু একই রকম, শুধু এটার একটা ডিসপ্লে আছে আর আগেরটা ডিসপ্লে ছিল না। সেই একই কানেকশনের মাধ্যমে এখানেও এটার ব্লক টার্মিনাল রয়েছে। তো এই ব্লক টার্মিনালের মাধ্যমে আপনারা ইনপুট এবং আউটপুট নেবেন। বিস্তারিত সব কিছু তথ্য ওই সার্কিটেই লিখে দেওয়া আছে। তো এর আগের ভিডিওটা আপনারা যদি না দেখে থাকেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়ে দেবো, লিঙ্ক প্রোভাইড করবো। তো আপনারা ওই আগের ভিডিওটা একটু দেখে আসবেন এই ভিডিও শেষে, তাহলে এটার কানেকশন ডায়াগ্রাম সম্পর্কে আপনারা সঠিক তথ্য পেয়ে যাবেন এবং এটা কিভাবে অপারেট করতে হয় আমি আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।